আসসালামু আলাইকুম। এখানে খুবই কম খরচের ভিতরে যে বাড়িটি করা হইতেছে, আমি আর একটা ভিডিও আপনাদের মাঝে দিছিলাম, যেমন তিন ইঞ্চি গাঁথনি দিয়ে কিভাবে একটি টিনশেড বাড়ি করবেন এবং গাঁথনি করার পরে আপনার কতটুকু হাইট হলে আপনি লিংটন ঢালাই দিবেন। এখানে দেখতে পারতেছেন যে সাত ফিট লেভেলে যে লিংটনটা দেওয়া হয়েছে সেটার সাইজ কেমন এবং কত সাইজ লিংটন দেওয়া লাগে, ওইখানে আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে পর যারা নতুন ঘর করবেন তাদের একটা ধারণা হবে যে একটি টিন সেটের ক্ষেত্রে কোথায় কিভাবে আরসিসি এবং সিসি কাজগুলো করতে হয়। এখানে মূলত দুইটি বেডরুমের এবং দুইটি পকেট রুম এবং খোলামেলা বারান্দা সহ বাড়িটি। তো ওইখানে সম্পূর্ণ এই গাঁথনিটা কিন্তু তিন ইঞ্চি গাঁথনি করা হয়েছে। তিন ইঞ্চি গাঁথনি দিয়ে অনেকেই ভয় পান, যেমন যে তিন ইঞ্চি গাঁথনি দিয়ে কি ঘর করা যায় এবং একটি বাড়ির ক্ষেত্রে খুবই ঝুঁকিপূর্ণতা হলে হতে পারে। আসলে যারা করেন নাই তাদের হয়তোবা সন্দেহ জাগতে পারে, কিন্তু কিছু কাজের সিস্টেম আছে, যেমন কতটুকু কাজ করলে পর কতটুকু পর্যন্ত ঢালাই দিতে হবে, আর এই ঢালাইয়ের অনুযায়ী কিন্তু ঘরের কাজগুলা খুবই মজবুত হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ঠিকই আপনার প্লাস যে লিংটনটা আছে এটা কিন্তু প্লাস দেওয়া হয়েছে। তো মূলত লিংটনটা ঢালা হয়েছে আপনার ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি, হাইটে দেওয়া হয়েছে ছয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি। যেহেতু মূলত এই গাঁথনিটা তিন ইঞ্চি, এক সাইডে দুই ইঞ্চি কুবলা রাখানো হয়েছে এবং এক সাইডে প্লাস। তো ওইভাবে যদি আপনি, আমরা তো বিটা লেভেলে একটি লিংটন দিছি এবং গ্রেড বিম দিছি, এবং সাত ফিট লেভেলে যদি আপনি ওইভাবে লিংটন দেন বা ওইভাবে কাজগুলো করেন, দেখবেন অবশ্যই আপনাদের একটা যে কাজের যে একটা ইয়ে আছে সেটা আপনার সমস্যা হবে না। তো এক্ষেত্রে আপনি চাইলে ওইভাবে খুবই কম খরচের ভিতরে আপনি ওইভাবে যদি একটা বাড়ি সাজান তাইলে আপনার কাজের সমস্যা হবে না। তো মূলত ওই বাড়িটি দুইটি বেডরুমের যে সাইজগুলো আছে, সাইজটা আছে আপনার বারো ফিট এবং পনেরো ফিট, প্রস্থ এবং দীর্ঘ দিক দিয়ে আছে আপনার পনেরো ফিট এবং প্রস্থের দিক দিয়ে আছে আপনার বারো ফিট, এবং টোটাল এই বাড়িটি তিরিশ ফিট এবং বিশ ফিট। বারান্দা সহ আপনার বারান্দাটা আছে আপনার আট ফিট এবং মেইন রুম আছে বারো ফিট বাই পনেরো ফিট।
যেহেতু দুই রুমের বাড়ি, এই জন্য রুমটি বারো বাই পনেরো সাইজে নেওয়া হয়েছে এবং সম্পূর্ণই কিন্তু তিন ইঞ্চি গাঁথনির উপরে নেওয়া হয়েছে। আপনি দেখেন, দেখলে পরে অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। এইভাবে যদি করেন খুবই অল্প খরচের মধ্যে আপনি ওই বাড়িটি সাজাইতে পারবেন। তো যারা ওইভাবে বাড়িটি সাজাতে চান, যদি যোগাযোগ করেন আমাদের সাথে, হয়তো বা বিভিন্ন জেলায় আপনারা ওই কাজটা করাইতে পারেন না বা এই কাজটি জানে না, এ কারণে আপনারা হয়তো বা করতে পারেন না। আর অনেক মিস্ত্রি আছে ওই কাজগুলো জানে না, যেমন আপনার তিন ইঞ্চি গাঁথনি দিয়ে কিভাবে বাড়ি করবেন এবং কাজগুলো করবেন, এটা হয়তো বা সবাই এই কাজের ধারণা নাই। এবং প্র্যাকটিক্যালি অনেকেই প্রশ্ন করে থাকেন, ফোন করে থাকেন যে ভাই কীভাবে করেন। আসলে ফোন করলে হবে না, প্র্যাকটিক্যালি।